মা ফাতেমার কাহিনী বলি। মা ফাতেমা সেই কুলসুমের কাহিনী। কুলসুমকে যখন বলেছিল যে মা ফাতেমার দাওয়াত করা হয়নি, এদিকে কুলসুমের বাড়িতে যত খাবার সব ছাই হয়ে গেছে। তখন মা ফাতেমার দাওয়াত করার কথা বলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি বলেন, কুলসুম মা, কোথাও ফাতেমাদের দেখছি না কেন? তখন কুলসুম বলে, না বাবা, আমি ওদের আসতে দিইনি। পরে কুলসুম সে কি অবস্থা, চারিদিকে মানুষের হইচই, খাবার সব ছাই হয়ে গেছে। তখন আল্লাহ সেজদায় পরে বলে, আল্লাহর কাছে সেজদায় পরে বলে হুজুর পাক যে আল্লাহ, আমি এখন কি করব। তখন হুজুর পাক কুলসুমকে বলে, মা, তুমি যদি খাবারকে রক্ষা করতে চাও শিগগিরই ফাতেমাকে ডেকে নিয়ে আসো। তখন মা ফাতেমা এদিকে কান্নায় ভেঙে পড়ছে, দুই ছেলেকে দুই গালে দুটো চড় মারে, কোথায় যে ছেলে দুটো চলে গেছে মা ফাতেমা নিজেও জানে না। তারপরে এদিকে কুলসুম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আসেন, এসে দেখে যে মা ফাতেমার ছেলেরা দুইটা নেই। তখন মা ফাতেমা বলে যে বাবা, আমি আমার ছেলেদেরকে মেরেছি, জানি না তারা কোথায় গেছে। দুই ভাইয়ের দুই গালে দুইটা চড় মারছিলাম, বাবা কি করব, মা হয়ে এত কষ্ট বাচ্চাদের সহ্য করব কি করে? আমি তাদেরকে মেরেছি, না জানি তারা কোথায় চলে গেছে। তখন হুজুর পাক বলেন, কি করেছ মা ফাতেমা, তুমি কেন তাদের গায়ে হাত তুললে? তখন হুজুর পাক ছুটতে ছুটতে রাস্তার এদিক ওদিক খুঁজতে খুঁজতে অনেক দূরে যেতে যেতে মানুষের কাছে জিজ্ঞাসা করে যে আপনারা কি কেউ দেখেছেন দুইটা বাচ্চা এদিক দিয়ে যেতে? কেউ বলে না দেখিনি, কেউ বলে দেখেছি। এইভাবে হুজুর পাক যেতে যেতে দেখে এক উঁচু পাহাড়ে এক ধারে সেই হাসান আর হোসেন দুই ভাই গলা জড়িয়ে ধরে কান্নাকাটি করছে। তখন বলে যে নানাজান, নানাজানের সাথে দেখা হয়। তখন নানাজানের সাথে দেখা হলে বলে, নানাজান আমরা বাড়িতে যাব না। তখন হুজুর পাক বলছে, না তোমরা চলো বাড়িতে। তখন দুই ভাই নানার কথা শুনে কান্নায় ভেঙে পড়ল। তারপর দুই ভাইকে আস্তে আস্তে হুজুর পাক বাড়িতে নিয়ে আসে মা ফাতেমার সামনে। মা ফাতেমা বলে, আব্বা হুজুর, আমি তো যেতে চাই না, আমি গেলে কুলসুমের মান সম্মান থাকবে না। তখন বলে, না মা, তুমি না গেলে হবে না, তুমি চলো। কুলসুমও আসে যে চলেন, আপনি না গেলে তো আমি মান সম্মান রক্ষা করতে পারবো না। তখন আল্লাহ পাক বেহেশত থেকে একটা শাড়ি পাঠায়। সেই শাড়ি এত সুন্দর, পৃথিবীর আর কোথাও পাওয়া যাবে না। এই শাড়ি দেখে কুলসুমের খুব পরতে ইচ্ছা করে, কুলসুমের লোভ হয় শাড়িটা পরার জন্য। তখন কুলসুম, এই শাড়িটা আমাকে দাও, আমি পরব। মা ফাতেমা দিয়ে দেয়। দিলে এবার শাড়িটা কুলসুম পরে। কুলসুম পরলে ওই শাড়ি পরার সাথে সাথে কুলসুমের সারা গায়ে জ্বলছে, যন্ত্রণা করছে। তখন বলছে যে না না, আমি এই শাড়ি পরতে পারবো না। তাড়াতাড়ি খুলে দিয়েছে মা ফাতেমার কাছে, এই শাড়ি পরলে আমার সারা শরীর জ্বলছে। তখন ওই শাড়ি মা ফাতেমাকে দিয়ে দেয়। এদিকে মা ফাতেমা, কুলসুম সবাই কুলসুমের মেজবানিতে যায়, যে দেখে মানুষের হইচই, খাওয়া দাওয়ার জন্য সব আকুতি। তখন মা ফাতেমা আসে, এসে দেখে খাবার যত ছিল সব ছাই হয়ে গেছে। তখন মা ফাতেমা খাবারের ঘরে গেল, যে বিসমিল্লাহ ডেকে হাত দেওয়ার সাথে সাথে খাবার ছাই ছিল যেগুলা সব খাবারে পরিণত হয়েছে। তখন মা ফাতেমা তার শাড়ির একটা আঁচলের এক পাশ ছায়ার মতো দিয়ে দেয়। দেওয়ার পরে সবাই ছায়ার নিচতলায়, ছায়ার তলায় বসে খাবার খাওয়া শুরু করে। এবার খাবার খাওয়া হয়ে গেলে মা ফাতেমাও সবাই মিলে খাওয়া দাওয়া করে তখন কুলসুমের বাড়িতে চলে আসবে। হুজুর পাক বলে যে মা, তুমি যেও, কিছুক্ষণ পরে যেও। কুলসুম মা ফাতেমা বলে, না বাবা, আমি বেশিক্ষণ থাকবো না। আজকে আমি গরিব বলে কুলসুম আমার দাওয়াত দেয়নি, তারপরও আমি এসেছি যে না, আমার বোন কষ্টে আছে, মান সম্মানে আছে, তখন কি আর করা, এই জন্য আমি আব্বা হুজুর আমি চলে এসেছি, এখানে আমার আর বেশিক্ষণ থাকা হবে না। তা আমি কুলসুমের জন্য যেটা করেছি সেটা আল্লাহর কাছে বলি যেন খুবই ভালো হয়। এরপরেও তখন মা ফাতেমা চলে আসে কুলসুমের বাড়ি থেকে। কুলসুম বাড়ি থেকে চলে আসে। আসার পরে তখন মা ফাতেমা এটাই বোঝালো যে আসলে বিনা দাওয়াতে কারো বাসায় খাবার খেতে হয় না, কিন্তু কুলসুম তার নিজের বোন হয়েও তাকে দাওয়াত করছিল না। যখন সে মান সম্মানে পড়ে যায় তখন সে মা ফাতেমাকে দাওয়াত করে। তাই এটাই বোঝা যায় গরিব হলে মানুষের মূল্য থাকে না এবং মূল্যবোধ পাওয়া যায় না। তাই বলছি, সবাই অহংকার পরিত্যাগ করেন। অহংকার থাকলে মানুষ কখনো বেহেশতে প্রবেশ করতে পারবে না, বিন্দুমাত্র অহংকার থাকলে। এই জন্য বলছি, অহংকার সর্বনাশ ডেকে আনে। আসেন আমরা সবাই অহংকার পরিত্যাগ করি এবং অহংকার থেকে সবাইকে বিস্তৃত করি। অহংকার করেই তো শয়তান আজ কোথায়, সে তো সব থেকে বেশি ইবাদত করেছিল, কই তার ইবাদত? এই শুধু অহংকার কারণে। তাই আমরা কখনোই কারোর সাথে অহংকার করব না, চুগলখড়ি করব না। চুগলখড়ি অহংকার কখনো মানুষের জীবনে ভালো কিছু বয়ে আনে না, তার সর্বনাশই হয়। তাই আল্লাহকে সন্তুষ্ট রাখার জন্য আল্লাহর ইবাদত বন্দেগী করি।